আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, পবিত্র রমজান মাস চলতেছে, একেবারে শেষ দিকে আমরা চলে এসেছি। এই শেষ দিকে অনেকেই আমরা বাড়িতে যাওয়ার চেষ্টা করি, অনেকেই আমরা ছুটি কাটাই, বিভিন্ন সফরে যাই, বিভিন্ন ভ্রমণে যাই। তো এই ভ্রমণে অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে, রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। এই রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য হাদিসে এমন দোয়া রয়েছে, এমন আমল রয়েছে, খুব সহজ দোয়া এবং আমল। সে আমল যদি কোনো ব্যক্তি করে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দেন, তার জন্য ফেরেশতা নিযুক্ত করে দেন একেবারে নিরাপদে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। এমন দোয়া আজকে আমরা শিখব। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এমন অবস্থা দেখা যায় আমাদের সমাজে যে বর্তমানে রাস্তায় বের হলেই নিশ্চিতভাবে এমন বলা যায় না যে সে সঠিকভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে বাড়িতে পৌঁছাইতে পারবে কিনা, কারণ বেপরোয়া গতির কারণে রোড অ্যাক্সিডেন্ট অহরহ হয়ে থাকে এখন বর্তমান সময় আমরা দেখতে পাই, যার কারণে দুর্ঘটনা ঘটেই থাকে। বিশেষ করে ঈদের সময় মানুষ যখন বাড়িতে যায় তাড়াহুড়া করে এবং একটা গাড়ি আরেকটা গাড়ির জন্য ওভারটেক করে এবং অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনা ঘটে, আর অনেকেই এতে প্রাণ হারায়। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, যদি এই ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে হয় তাহলে হাদিসের নির্দেশনা অনুযায়ী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করতে বলেছেন সে আমলগুলো করার চেষ্টা করব। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, অনেকেই এমন রয়েছেন যখন গাড়িতে থাকেন, লঞ্চে বা ট্রেনে বা উড়োজাহাজ যেটাই বলি না কেন, আপনারা যেই যানবাহনে যান না কেন, এমন অবস্থা হয় যে অনেকে কানে ইয়ারফোন দিয়ে গান শুনতে শুনতে বা গান বাজনা হারাম ভিডিও দেখতে দেখতে সে সময় পার করে, তার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করে। অথচ আল্লাহ না করুক যদি এই অবস্থায় দুর্ঘটনা ঘটে, তার মৃত্যু হয়ে যায় কোনো একটা রোড অ্যাক্সিডেন্টে, তাহলে সে সোজা জাহান্নামে চলে যাবে, তার রাস্তাটা জাহান্নামে গিয়ে একেবারে শেষ হবে। আর যদি সেই চলাচলের ক্ষেত্রে আমার জবানে যদি জিকির থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, তাহলে আমার যদি অ্যাক্সিডেন্টও হয়ে যায়, দুর্ঘটনা ঘটে যায়, আমার রাস্তা সোজা একেবারে জান্নাতে চলে যাবে। কারণ প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, যখন কোনো বান্দা ইবাদত বন্দেগী করতে করতে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তার আর কোনো চিন্তা থাকে না, সে তো ঈমান অবস্থায় মৃত্যুবরণ করলো। অতএব আমাদের এক নাম্বার কাজ হচ্ছে আমরা যখন রাস্তাঘাটে চলাচল করব সাবধানতার সাথে থাকব এবং অন্তরে আল্লাহ তাআলার জিকির আজগার জারি রাখবো। তো আপনি যখন সফরে বের হবেন, প্রথমে আপনার করণীয় হচ্ছে আপনি বাড়ি থেকে যখন বের হবেন, ঘর থেকে বের হওয়ার সময় এই ছোট্ট দোয়াটা আগে পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ আমি আল্লাহ তাআলার নামে বের হইতেছি বা আল্লাহ তাআলার উপর ভরসা করে বের হইতেছি। আপনি যখন আপনার জিম্মাদার হিসেবে আল্লাহ তাআলাকে বানিয়ে নিবেন, তখন আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেন এই বান্দাকে একেবারে নিরাপদে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য একেবারে সুস্থ অবস্থায় বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। ফেরেশতারা তাকে সুন্দরভাবে তাকে একেবারে বাড়িতে পৌঁছে দেয় আল্লাহ তাআলার আদেশে। অতএব আপনি আল্লাহ তাআলাকে জিম্মাদার হিসেবে নেবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বাস এইভাবে আপনি দোয়াটা পড়ে তারপরে আপনি আহ রওনা দিবেন। রওনা দেওয়ার পরে আপনি যখন কোনো গাড়িতে উঠবেন, গাড়িতে ওঠার সময় আবার পা যখন রাখবেন তখন বিসমিল্লাহ বলে গাড়িতে প্রবেশ করবেন। গাড়িতে প্রবেশ করার পরে এরপরে আপনি যখন সিটে বসবেন, সিটে বসার পরে তিনবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এইভাবে বলবেন, বলে আপনি সিটে বসবেন। বসার পরে এই ছোট্ট দোয়াটি যেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি বাসে যান, ট্রেনে যান অথবা লঞ্চে যান, যে কোনো যানবাহনেই যান না কেন, এই ছোট্ট দোয়াটা পড়বেন, নিরাপদে পৌঁছে যাবেন। ছোট্ট দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আবারও বলছি, খেয়াল করে দেখুন, আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বাস এই দোয়াটা পড়ে আপনি সিটে বসে থাকবেন এবং সিটে বসার পরে আপনি যতক্ষণ না বাড়িতে পৌঁছান আপনার অন্তরে আল্লাহ তাআলা জিকির রাখবেন। কারণ আপনি যখন পড়বেন সুবহানাল্লাহ, আপনি যখন পড়বেন আলহামদুলিল্লাহ, আপনি যখন পড়বেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এবং এইভাবে যখন পড়তে থাকবেন, প্রতিটা তাসবিতে, প্রতিটা তাহমিদ বা প্রতিটা তাকবীরের সাথে জান্নাতে আপনার জন্য একটা করে গাছ লাগানো থাকবে বা গাছ লাগাইতে থাকবে ফেরেশতারা। কারণ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা গাছ রোপণ করতেছিলেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তুমি কি করতেছো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গাছ লাগাইতেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাকে আমি কি এমন একটি আমল শিখাবো না যেটা তোমার এই গাছের চেয়েও হাজার গুণে উত্তম হবে? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি শিখাবেন। তখন বললেন যে তুমি প্রত্যেকটা সময় এই দোয়াটা পড়বে, এই তাসবিহগুলো পড়বে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে চারটা শব্দ বা চারটা তাসবিহ আপনি এইভাবে পড়লেন, এই চারটা তাসবির সাথে চারটা গাছ জান্নাতে আহ লাগানো হয়ে গেল। তাই এই চারটা দোয়া আমরা বেশি বেশি পড়বো এবং শেষবারে বা শেষ পূর্ণ করবো এইভাবে, প্রতিটা নিরানব্বই বার পড়ার পরে একশো বার পূর্ণ করব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে আপনি একশো পূর্ণ করবেন এই ছোট্ট কালেমাটা পড়ে বা ছোট্ট দোয়াটা পড়ে। তাহলে দেখবেন যে আপনি চলাচলের ক্ষেত্রে, আপনার ভ্রমণের ক্ষেত্রে অন্তরে একটা প্রশান্তি লাভ হবে। আর জান্নাতে তো প্রতিটা তাসবির সাথে, প্রতিটা তাকবীরের সাথে, প্রতিটা তাহমিদের সাথে আপনার একটা করে গাছ লাগাইতেই থাকবে, গাছ লাগাইতেই থাকবে। এর অর্থ হচ্ছে যে আপনি যদি এইভাবে জিকির আজগার করতে করতে আপনার ভ্রমণটা সময় পার করেন, ভ্রমণ কাটান, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি দুর্ঘটনার কবলেও পড়েন, আল্লাহ তাআলা যদি আপনার তাকদীরের দুর্ঘটনা লিখেও রাখে, তাহলে এই যে আমল করতে করতে যে যাইতেছেন আপনি, তাহলে আল্লাহ তাআলা সরাসরি আপনাকে জান্নাত দিবেন। কারণ জান্নাতের নিয়ামত তো আপনি দুনিয়াতে অবস্থায় একেবারে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ এখান থেকে আপনি সুবহানাল্লাহ বলেছেন, সেখানে গাছ লাগানো হয়ে গেছে। আপনি যদি জান্নাতে না যান তাহলে সেটা উপভোগ করবেন কিভাবে, সেটা ভোগ করবেন কিভাবে? তাই আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে জান্নাত দিবেন, এই আশাটা আপনি রাখবেন। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে জান্নাত দিবেন, আমরা এই আমলগুলো যদি অন্তর থেকে করার চেষ্টা করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাত জোর করে অনুরোধ করছি, যখন গাড়িতে যাবেন কানে হেডফোন লাগিয়ে কোনো গান শুনবেন না, কোনো হারাম ভিডিও দেখবেন না, কোনো নাটক সিনেমা ইত্যাদি এগুলোই সময় নষ্ট করবেন না। যাওয়ার পথে আল্লাহর নাম অন্তরে নিয়ে স্মরণ করে, আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার উপর ভরসা করে, আল্লাহ তাআলাকে জিম্মাদার মনে করে আপনি সফরে বের হবেন, বা আপনি বাড়িতে যাবেন, বাড়ি থেকে গন্তব্যে যাবেন, বা গন্তব্য থেকে বাড়িতে যাবেন, যেই ভাবেই আপনি যান না কেন, মোট কথা যেই চলাচল করবেন সড়কে, আপনি এই চলাচলের ক্ষেত্রে এই আমলগুলো করার চেষ্টা করবেন, নিরাপদে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। ফেরেশতারা আপনাকে একেবারে নিরাপদে পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে ফেরেশতাদের দিয়ে প্রোটেকশন দেওয়াবে যে কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের বিপদ আপদ এগুলো আপনার পাশ দিয়েও যাবে না। আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। আমলের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন ভাবে এমন নিরাপদে পৌঁছানোর তৌফিক দান করুন, এমন আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।